আল্লাহ তাআলা সূরা আল ইমরানের উনত্রিশ নং আয়াতে বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে সকল কাজ ও কথায় এবং প্রকাশ্য গোপনীয় অবস্থায় নিয়তের বিশুদ্ধতা সম্পর্কে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম উল্লেখ করেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দ্বীনুল কাইয়্যিমাহ। উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি, তারা বিশুদ্ধ মনে আন্তরিকতার সাথে মহান আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে। এটাই সঠিক ধর্ম। আল্লাহ তাআলা সূরা হজের সাঁইত্রিশ নং আয়াতে বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান আল্লাহ তাআলা আরো বলেন, তোমাদের কুরবানির পশুর রক্ত, মাংস কিছুই আল্লাহর কাছে পৌঁছায়নি, বরং তার কাছে তোমাদের তাকওয়া পৌঁছে, অর্থাৎ মহান আল্লাহ ভীতি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের উনত্রিশ নং আয়াতে বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। মহান আল্লাহ তাআলা আরো বলেন, আপনি বলে দিন, তোমাদের নিজেদের মনের কথা যা গোপন রেখো কিংবা প্রকাশ করো, মহান আল্লাহ তাআলা এ ব্যাপারে খুবই ভালোভাবেই অবগত। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমির মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক কাজের ফলাফল তার নিয়ত অনুযায়ী হয়ে থাকে। যে ব্যক্তি যে নিয়তে কাজ করবে সে তাই পাবে। সুতরাং যার হিজরত মহান আল্লাহ তাআলা ও তার রাসূলের সন্তুষ্টির জন্য হয়েছে, তার সে হিজরত মহান আল্লাহ এবং তদীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য হয়েছে বলে গণ্য হবে। আর যার হিজরত দুনিয়ার কোনো জিনিস পাওয়ার জন্য হয়, তবে তার হিজরত দুনিয়া লাভের উদ্দেশ্য হয়েছে বলে গণ্য হবে। অথবা কোনো রমণীকে বিবাহের জন্য যার হিজরত করে, তবে তার হিজরত রমণীকে পাওয়ার উদ্দেশ্য হয়েছে বলে গণ্য হবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, একটি সৈন্যদল কাবা শরীফের উপর হামলা করতে যাবে। যখন তারা সমতল ভূমিতে পৌঁছবে, তখন তাদের পূর্বের ও পরের লোকজন সহ ভূমিকে দশিয়ে দেওয়া হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রশ্ন করলাম, হে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের পূর্বের ও পরের লোকজনকে কি কারণে দশিয়ে দেয়া হবে? অথচ তাদের মধ্যে অনেক লোক এমনও থাকবে যারা অন্যায়কারীদের দলভুক্ত ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তাদের পূর্বের ও পরের লোকজনকে ভূমিতে দশিয়ে দেয়া হবে, তারপর তাদের নিয়ত অনুযায়ী তাদেরকে পুনরায় জীবিত করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, উক্ত আলোচনার মধ্যে আমরা এটা জানতে পারলাম যে যেমনভাবে নিয়ত করবে তার নিয়ত অনুযায়ী তার ফলাফল অবশ্যই সে পাবে।